আর ওই দালাল সুরের বাচ্চারা একটা ভিসার উপরে 5 লক্ষ টাকা, 5.5 লক্ষ, 6 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে যায়। আসসালামু আলাইকুম। আমরা যারা বিদেশ যাইতাছি, বিদেশ যারা গেছিও, মনে করলাম যে 5 লাখ সর্বনিম্ন, আর সর্বোচ্চ 6 লাখ 7 লাখ পর্যন্ত দিছি, 7.5 লাখ টাকা পর্যন্ত দিছি। দিয়াইরা ভাই মিডল ইস্ট কান্ট্রি যে কোনো দেশে পাড়ি জমাইছি। যেমন আমিও সৌদি আরবে গেছি, আমার লগে অনেক বন্ধু বান্ধব ভাই সৌদি আরবে গেছে 5.5 লাখ 6 লক্ষ টাকা দিয়ে হাইরা। আসলে কি একটা ভিসার দাম এই 5 লক্ষ টাকা 5.5 লক্ষ টাকা লাগে? বা সাধারণ পাবলিক যারা বিদেশ যায় তাদের কি ভাই এই 5 লক্ষ 5.5 লক্ষ বা 6 লক্ষ টাকা লাগে কিনা বিদেশ যাইতে? আমাদের দেশের যে দালাল সরের বাচ্চাগুলো আছে আর দালাল চুতিয়াগুলো আছে, হ্যাঁ, এই দালাল সিন্ডিকেটগুলো আছে, এই দালাল সিন্ডিকেট আর এই সরের বাচ্চাগুলো লাইগা একটা ভিসার মধ্যে খরচ পড়ে জায়গা 5 লক্ষ টাকা, 5.5 লক্ষ টাকা এবং 6 লক্ষ টাকার উপরেও লেগা জায়গা। অনেক অনেক প্রবাসী গেছে এইভাবে বিদেশে। অনেকটা ভিসার দাম মনে করলেন যে দালাল চুতিয়ার বাচ্চারা, দালালের বাচ্চারা 2 লক্ষ টাকা 2.5 লক্ষ টাকার একটা ভিসারে যেভাবে 5 লক্ষ 6 লক্ষ টাকা করে নিতেছে, একটা মানুষটা জ্যান্তা মাইরা আলাই দিতেছে। কারণ আপনার আমি প্রবাসে যাইতেছি ভাই কিস্তি তুইলা, সুদি টাকা নিয়া, জমি জমা বন্ধক থিয়া, অনেক কষ্টের অনেক সাধনার টাকা, মা বাবার গয়না বিক্রি কইরা, মা বাবার জমি বিক্রি কইরা, ওই টাকা দিয়ে ভাই আমরা 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়া বিদেশে পাড়ি জমাইতেছি। দালালের কিছু মিষ্টি কথা শুইনা, এই দালাল সুরের বাচ্চার কিছু আলু পাম শুইনা মিষ্টি কথার ফাঁদে পড়ে বিদেশে যাই এরা আজকে নিঃস্ব হইতাছি। বিদেশ যাইতে কি এত টাকা লাগে? 5 লক্ষ 5.5 লক্ষ টাকা লাগে? লাগে না। যেমনটা আমিও দিয়ে গেছিলাম, এখন বুঝতেছি ভাই এতটি এত লাগে না বিদেশ যাইতে। আমাকে দালাল মানে যে সরের বাচ্চাগুলো আছে, দালাল যে সিন্ডিকেটগুলো আছে, বাংলাদেশের দালাল আর বিদেশের যে সৌদি আরবের যে দালাল সিন্ডিকেটগুলো আছে, এই দুই সরের বাচ্চা চুতিয়ার বাচ্চারা মিলা বাংলাদেশের যে সাধারণ পাবলিকগুলো আছে এগুলার ভাই মনে করলেন যে বাস দিতেছে, বাস। বিদেশের যদি একটা ভিসা তুলেন, যে আমাকে দালাল সিন্ডিকেটগুলো আছে, একটা ভিসা তুলে 2500 থেকে 3500 রিয়াল, এটা সর্বোচ্চ টাকার মধ্যে কইলাম আমি, এর থেকে কম তুলে কিন্তু আমি সর্বোচ্চটাই কইলাম 2500 থেকে 3000 টাকার মধ্যে আমিলাই দিয়ে একটা ভিসা তুলে, ঠিক আছে। আমিল মঞ্জিল ভিসার দাম আরও কম, ঠিক আছে। আর এই সাপ্লাই ভিসা এটার কথা কইলামই না, আর ফ্রি ভিসার কথা এটার কথা বাদ পরে থাক। আমেল আইডি যেটা হলো সর্বোচ্চ ভালো ভিসা সেটার কথাই বলতাছি। এই ভিসাটা যদি বর্তমান সময়ে সৌদি আরব থেকে তুলে কোনো দালাল, কারণ দালাল ছাড়া তো সৌদি আরবে তুলতে পারবো না কেউ, যে দালাল বা সেটা তুলে, তোলার পরে 2500 থেকে 3500 রিয়ালের মধ্যে একটা ভিসা তুলে, সে ধরেন 2500 3500 রিয়াল বাংলাদেশের টাকা কনভার্ট করলে কয় টাকা হয় হিসাব করেন। তারপর আপনার মেডিকেল করবেন, পাসপোর্ট বানাবেন, টিকিট কাটবেন, সব কিছু করবেন। আপনার যদি সর্বোচ্চ টাকা খরচ হয়ে থাকে 2.5 লক্ষ টাকার মতো লাগে। সর্বোচ্চ অ্যামাউন্টের টাকা যদি খরচ হয় একজন সাধারণ পাবলিক বিদেশ যাইতে 2.5 লক্ষ টাকার উপরে এক টাকাও লাগে না। আচ্ছা ধরেন 3 লক্ষ টাকায় লাগছে একটা পাবলিকের যাইতে, তো 3 লক্ষ টাকা যদি নেয়, 3 লক্ষ টাকা নিলেও কিন্তু একটা ভিসার প্রতি থেকে ওই দালালে কিন্তু আপনার 50 থেকে 60 হাজার বা 1 লক্ষ টাকার উপরে কিন্তু ব্যবসা করতেছে একটা ভিসা থেকে যদি আপনার 3 লক্ষ টাকাও নেয়। আর ওই দালাল সুরের বাচ্চারা একটা ভিসার উপরে 5 লক্ষ টাকা, 5.5 লক্ষ টাকা এবং 6 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে যায়। তাহলে দেখেন একটা ভিসার প্রতি একটা দালাল চুরের বাচ্চারা কত টাকা করে বিজনেস করতেছে।
এত টাকা বিজনেস করে যদি প্রবাসে মারতে প্রবাসী করে নিয়া যদি ভালো একটা কাজ দিত, ভালো একটা কোম্পানির মধ্যে দিত, ভালো একটা স্যালারি বা বেতনের মধ্যে কাজ দিত, তাহলে ভাই মনের বুঝান যেত যে না টাকা নিচে দিছেই, ভালো একটা কাজ দিছে, ভালো একটা জায়গায় আমার ফালাইছে। এই দালাল চুতিয়ার বাচ্চারা, এই দালাল সোরের বাচ্চারা নিয়ে হাইরা ফালাইবো সাপ্লাই বিষয়, সাপ্লাই কোম্পানি যেন এমন মরুভূমির ফাঁদে, মরুভূমির মধ্যে গরু ছাগল রাখাবো, কোম্পানি খুঁজে পাওয়া যাব না, কাজ কাম দিব না, আকামা দিব না, অবৈধ করে দিব। এই মারানির পুতেরা, এই দালাল সোরের বাচ্চারা তখন 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়া ভিসা কিনা বিদেশ যাইয়া অবৈধ লাগে অবৈধ থাকবা লেগে গেছে, মাস শেষে বেতন বানায় সে লেগে গেছে, মা কাজ কাম খুঁজা পায় না এর জন্য গেছে। এই চুতপানির পোলারা, এই শালার পুতে করে ভিসার দাম বেশি বেশি দিয়ে হেরা প্রবাসী আজকে বর্তমান সময়ে অনেক বিপদে। আমার কথা যদি বিশ্বাস না হয় ভাই, আপনি প্রবাসী আমার যে খোঁজ খবর লন, আত্মীয় স্বজন থাকলে দেন সৌদি আরবে হাজার হাজার প্রবাসী বর্তমান সময়ে এই দালালের ফাঁদে পড়ে আর ভাই বিপদে পড়ে রয়েছে ভাই, বুঝছেন? একটা ভিসার দাম এত টাকা লাগে না, সর্বোচ্চ কথা কইলাম 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা লাগেই না। তারপরেও মনে করলেন যে আপনার দালালের বাসীরা 5 লক্ষ 5.5 লক্ষ টাকা নিয়ে যায় বিদেশে, প্রবাসী করে বিপদে ফেলায়। তো আপনার এইসব সিন্ডিকেট আর দালাল বাসী থেকে বিরত থাকবেন। তো আপনার সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।